সবাইকে অনেক শুভেচ্ছা। আমি প্রফেসর SM Arifuzzaman, 21 বছর ধরে একাডেমিক সেক্টরে কাজ করছি। আমাকে অনেকেই হয়তোবা চেনেন এবং যারা আমার সাথে রেগুলার ফেসবুক বা লিঙ্কডইনে যোগাযোগ আছে তারা জানেন যে আমি সাধারণত ইউথদের কীভাবে ডেভেলপমেন্ট তারা করতে পারে নিজেদের ক্যারিয়ারে এবং টু সাম এক্সটেন্ট অনেক সময় ইভেন লাইফে how they can be happy or stay happy. Be happy কথাটা বলা ঠিক হবে না, কারণ আমরা বলছি যে স্টেইং হ্যাপি, because আমার একটা খুব নিজের পছন্দের একটা লেখা আছে যেখানে আমি বলি যে happiness is something that depends on nothing. So বর্তমানে আমরা একটা পরিবর্তিত পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছি। 5ই আগস্ট আমাদের দেশে একটা পরিবর্তন এসে গিয়েছে। তার আগের যে সরকার ছিল সেই সরকারের পতন ঘটানোর মাধ্যমে একটা নতুন গণ অভ্যুত্থানের মাধ্যমে একটা নতুন একটা পরিস্থিতিতে আমরা এসেছি। আমাদের যেটা হয়, বাংলাদেশের মানুষ প্রচুর সেলিব্রেশন করেছে। এখন নতুন একটা ইন্টারিম গভর্নমেন্ট তারা সরকারটা চালাচ্ছে। এখন অনেক ধরনের হিসাব নিকাশ চলছে এবং টক শো, আবারও সেই টক শোই কিন্তু এখনও সেই ফেভারিট অবস্থা আছে। আমি সাধারণত টক শো নিয়ে হাসাহাসি করতাম যে বাংলাদেশের সবচেয়ে ফেভারিট শো হচ্ছে টক শো, because বাংলাদেশের মানুষ শুনতে নয় বলতে অভ্যস্ত, এই কারণে বাংলাদেশের সবচেয়ে ফেভারিট শো হচ্ছে টক শো। সো এই টক শো আবার শুরু হয়েছে খুব ম্যাসিভ আকারে এবং তবে একটা গুণগত পরিবর্তন এসে গিয়েছে। গত 16 বছরে যারা এই রাজনৈতিক টক শোগুলোকে মোরাললেস ডমিনেট করতেন, সেই চেহারাগুলো পরিবর্তন হয়ে নতুন একটা গ্রুপ অফ পিপল এসেছে এবং তারা এই টক শোগুলোতে খুব দারুণ দারুণ কথা বলছেন যে কিভাবে গত সরকারকে পতন করা হলো এবং ছাত্র জনতার অভ্যুত্থান কতটা তাৎপর্যময় এবং সামনে কি করা যায় এটা নিয়ে তারা আলোচনা করছেন। বাট আমি অবাক হয়ে লক্ষ্য করলাম যে গত 20 বছর ধরে যেটা দেখছি সেই অবস্থায় we are mostly talking about something very macro thing, অনেক বড় জিনিস চিন্তা করি যে ইউনাইটেড নেশনস, ইন্ডিয়া, পাকিস্তান, আমেরিকায় জিও পলিটিক্স। সো আমি সবসময় চিন্তা করতাম যে এই ধরনের পলিটিক্যাল ডিসকাশন বা এগুলার থেকে আসলে আমাদের তরুণদের শেখার কি আছে, অবাক হয়ে দেখতাম। এবং গত 16 বছর ধরে, 16 বছর বললাম, আমি 2014 সাল থেকে ফেসবুকে লিখি বা মোর প্রিসাইজলি 2016 সাল থেকে লিখি। সো আমি একটা জিনিস লক্ষ্য করে দেখেছি এবং আমি লিখতাম প্রচুর যে বাংলাদেশে দুইটা গ্রুপ অফ পিপল খুব ভালো থাকে। It's a great country for this two types of people. The first one হচ্ছে ধনাঢ্য শ্রেণী, যারা বিভিন্নভাবে নেটওয়ার্কিং করে বা লবি করে বা রাষ্ট্রীয় ক্ষমতাটাকে কাজে লাগিয়ে প্রচুর অর্থ সম্পদ করে ফেলে, because they got the license and তারা আমার রিসার্চ করা নেই, বাট আমি যেটা দেখেছি সেটা হচ্ছে যখনই কোনো কাজের কন্ট্রাক্ট পাচ্ছে কোম্পানিগুলা, সেখানে কিন্তু ওই কাজটা যে সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে কিনা, কোয়ালিটি দেওয়া হয়েছে কিনা, এই ব্যাপারে কিন্তু ওই লেভেলে অ্যাসেসমেন্ট না থাকাতে বাংলাদেশের ধনাঢ্য শ্রেণী বিপুল পরিমাণে টাকা ইনকাম করে। আর এক নাম্বার হচ্ছে যে এখানে যেহেতু গুণগত মানের অডিটিংটা হচ্ছে না, সেহেতু তারা কাজটা করছে অনেক কম খরচে, যেটা যে পরিমাণ খরচ করার কথা ছিল। এখানে একটা ব্যাপার হচ্ছে যে ম্যাটেরিয়ালস, গুণগত মান সব কিছুই কিন্তু ভালো না, এক নম্বর, নাম্বার ওয়ান। সেকেন্ড প্রবলেম সেটা হচ্ছে যে বাংলাদেশে হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট, এই জায়গাটায় অবস্থা প্রচণ্ড খারাপ। একটা সমীক্ষা এসেছিল 180টা দেশের মধ্যে বাংলাদেশ হচ্ছে চাকরি করার জন্য সবচাইতে খারাপ দেশ। এগুলো আমি আমার ক্লাসে সবসময় এগুলোর কথা বলতাম যে বাংলাদেশে যদি কর্পোরেট গভর্নেন্স না হয়, তারপরে মিনিমাম স্যালারি স্ট্যান্ডার্ডটা যদি আমরা তৈরি করতে না পারি শিক্ষিত শ্রেণীর জন্য, তাহলে কিন্তু বাংলাদেশের অবস্থা কখনো পরিবর্তন হবে না। কিন্তু এই যে একটা গণ অভ্যুত্থানের পরেও আমরা কিন্তু সেই জায়গা নিয়ে মোটেও আলোকপাত করছি না। সো যেটা বলছিলাম যে বাংলাদেশে যে দুই গ্রুপ অফ পিপল খুব এনজয় করে লাইফটা, একটা হচ্ছে যে এই মালিক পক্ষ বা ধনাঢ্য শ্রেণী, আর আরেকটা শ্রেণী হচ্ছে যারা অশিক্ষিত, মানে ট্র্যাডিশনালি শিক্ষিত না। অনেকে আছে ট্র্যাডিশনাল শিক্ষিত না, বাট তাদের মধ্যে অনেক উইজডম আছে, প্রজ্ঞা আছে। যেমন বাংলাদেশে অনেক প্রচুর নাম করা বিজনেসম্যান আছে, তারা পড়ালেখা করেনি কিন্তু তাদের কিন্তু প্রজ্ঞার অভাব নেই। আমি তাদের কথা বলছি না, আমি বলছি যারা ট্র্যাডিশনালভাবে শিক্ষিত না কিন্তু প্রজ্ঞাটাও নাই, যার ফলে তারা খুব সহজ বাংলা যদি বলি, তারা তাদের কায়িক শ্রমটা করে বেঁচে খায়। তো এদের অবস্থানটা মোটামুটি relatively over the period of time ভালো হয়েছে, because বাংলাদেশের ডেভেলপমেন্টের কাজ হচ্ছে প্রচুর, এবং যে ডেভেলপমেন্ট কাজগুলোতে আসলে দরকার পড়ছে শ্রমিক শ্রেণী। সো শ্রমিক শ্রেণীর কাছে একটা ডিম্যান্ড অ্যান্ড সাপ্লাইয়ের জায়গাতে তাদের কিন্তু ডিম্যান্ডটা খারাপ না। সো যার ফলে এদের একটা ভালো অবস্থান আছে। তারপরে বাসা বাড়িতে যে মেড সার্ভেন্টরা কাজ করে তাদের একটা অবস্থান ভালো হচ্ছে, ড্রাইভার শ্রেণী তাদের ভালো অবস্থান। বাট এই দুই পক্ষ যে টাকাটা ইনকাম করছে, এই টাকাটা আসলে এত বেশি টাকার একটা অংশ সংস্থান হচ্ছে আসলে বাংলাদেশের শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণী। সো এই শিক্ষিত মধ্যবিত্তদের নিয়ে আমি সবসময় কথা বলতাম, এবং আমার পুরো জীবনটাই বলা যায় যে অনেকটাই হচ্ছে যে how I can actually inspire, motivate, coach this educated middle class to become more in their life so that they can earn more from their career. So that was my offering always. But এইটা বাংলাদেশ সবচাইতে বেশি নেগলেক্টেড, এবং এটা এখনও নেগলেক্টেড হচ্ছে। বাংলাদেশে যেমন যে স্টুডেন্টরা, আমি খেয়াল খেয়াল করে দেখছি over the period of time আমাদের এডুকেশনের যে কোয়ালিটিটা, এই গুণগত মানটা দিন দিন ধরে খারাপ করা হয়েছে কালেকটিভলি। কাউকে এক পাক্ষিক দোষ দিয়ে লাভ নাই, এটা over the period of time হয়েছে। যেমন আমার অনেকে বলে যে গত সরকার শিক্ষা ব্যবস্থাকে ক্ষতি করেছে, অবশ্যই ক্ষতি হয়েছে। 2014 সাল পর্যন্ত, মানে 2009 সাল থেকে 14, এই 5 বছরে দেখা গেছে যে লাইক মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ের এডুকেশন কোয়ালিটি নষ্ট হয়েছে। কিন্তু এই নষ্টটা শুরু হয়েছিল কবে থেকে? আমরা যদি খুব ভালোভাবে চিন্তা করি, এটা কিন্তু 92 সালে যে এমসিকিউ সিস্টেমটা আনা হয় সেইখান থেকে কিন্তু এই মানে কি বলবো যে অবক্ষয়টা শুরু হয়েছে বেসিক্যালি। আমি নিজে এটা শেখার, আমার ক্লাস 8 পর্যন্ত মনে আছে যে আমি খুব দারুণভাবে গ্রামার শিখেছিলাম ইংলিশ, কিন্তু ক্লাস 9-এ ওঠার পরে যখন আমি দেখলাম যে 500 কোয়েশ্চেনের এমসিকিউ ব্যাংক আছে এবং আমার রিটেন পরীক্ষায় কোনো গ্রামারের কিছু নাই, তখন কিন্তু আমি ওই গ্রামার যে শেখার প্রতি যে ভালোবাসা বা কম্পিটিটিভনেস ওটা কমে যায়, যার ফলে কিন্তু আমি ইংলিশটা ওইভাবে আর শিখি নাই। যদি আমার মনে আছে আমার সেকশনে আমি জেলা স্কুলে ক্লাস 8 থেকে 9-এর সময় খুব সম্ভবত হায়েস্ট পেয়েছিলাম, because I love this voice narration. But 9-এ ওঠার পরে আমি আমার তো এই যে কম্পিটিটিভনেসটা বাংলাদেশ থেকে সরিয়ে দেওয়া হয়েছিল সেই 92 বা 3 সাল থেকে, যখন যে এমসিকিউটা আসে, আর তারই ধারাবাহিকতায় 2009 সাল থেকে এটাকে এই যে জিপিএ সিস্টেম করে এ প্লাস গণহারে দেওয়ার কারণে প্রথমবারের যখন এ প্লাস সিস্টেম ছিল তখন মনে হয় মাত্র 76 জন পেয়েছিল, and that is actually the real result. But পরে কি হলো, কয়েক হাজার, 60-70 হাজার, আমি এই যে গণহারে এপিডেমিক হারে যে গ্রেড দেওয়া হলো, এটাতে কি হলো, পড়ালেখার কোয়ালিটি গুণগত মান কমে গেল, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে over the period of time teaching profession has become the worst profession in Bangladesh. কারণটা কি, যারা খুব ব্রিলিয়ান্ট তারা কি করছিল, খুব ব্রিলিয়ান্ট তারা ইঞ্জিনিয়ার, ডাক্তার হয় বা পরে বিসিএসে চলে যায়, বিদেশে চলে যায়। তারপরের সেকশনটা হচ্ছে কমার্স পড়ে হয়তো বা সিএ করছে বা লাইক বিবিএ পড়ছে, লাইক অন্য একটা ওই ক্যারিয়ারটা থেকে যাচ্ছে। সো একেবারে যে আর একটা যে গ্রুপের যারা আছে, যারা আসলে পড়ালেখা ওই ধরনের পজিশন নাই, তারাই কিন্তু শিক্ষকতা আসছিল। এর সাথে শুরু হলো দুর্নীতি। মানে এমনিতেই ওইখানে তাও মোটামুটি একটু ভালো পড়ালেখা করে কেউ যদি শিক্ষক হতে পারতো তাহলে কোনো সমস্যা ছিল না, কিন্তু আমরা দেখেছি যে ঘুষের সংস্কৃতি এসেছে। কারণটা কি আসলে আমরা কি এটা নিয়ে চিন্তা করেছি কখনো? কেন বাংলাদেশের শিক্ষকদের এই দুর্দশা, গুণগত মানটা কেন পড়ে গেল? এর কারণটা আমি আইডেন্টিফাই করেছি। এর কারণটা হচ্ছে যে একমাত্র এই বাংলাদেশের শিক্ষকতায় একটা শিক্ষকের গুণগত মান এটা এভালুয়েশন করার কোনো সুযোগ নেই। দেখেন আজকে একটা কোম্পানিতে যতই খারাপ হোক, একটা কোম্পানি চলার জন্য তার রেভিনিউ জেনারেশন করা দরকার। সেখানে একটা মানুষ সে পড়ালেখা করে এসেছে কি না করেছে ডাজন্ট ম্যাটার, সে রেভিনিউ আনতে পারে কিনা, প্রফিটেবিলিটি আনতে পারে কিনা, এটা চেক করা, এটা মেজারেবল। বাট এডুকেশনের যেটা সমস্যা হয়েছে, শিক্ষকদের গুণগত মান বা এটা মেজার করার কোনো সুযোগ ছিল না, যার ফলে কি হয়েছে, over the period of time ঘুষ দিয়ে নেটওয়ার্কিংয়ের মাধ্যমে এই চাকরিতে মানুষজন ঢুকেছে। যেটার ফলে কি হয়েছে আসলে আস্তে আস্তে আমাদের শিক্ষক মানে শিক্ষা এটার অবস্থা শেষ হয়ে গেল। এবং বাংলাদেশকে নিয়ে সবচেয়ে বড় রাজনীতি আমি মনে করি এইটাই যে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংস হলো। ধ্বংস হওয়ার কারণে কি হচ্ছে, স্টুডেন্ট আর পড়ালেখায় কোনো মজা পায় না। আর এর বাইরে বড় কথা হচ্ছে এই পাশ করার পরে দেশের হোয়াইট কলার জব ক্রিয়েট হয়নি। গত 15 বছর বা 16 বছরে গত সরকারের আমলে সবচাইতে বেশি নেগেটিভ যে জিনিসটা আমার চোখে পড়েছে সেটা হচ্ছে হোয়াইট কলার জব একেবারেই ক্রিয়েট করা হয়নি। এবং মির্জা আজিজুল ইসলাম স্যার বলেছিল, আমার এখনো মনে আছে, যখন সরকারি বেতন ডাবল করা হলো তখন কিন্তু মির্জা আজিজুল ইসলাম স্যারের একটা রিপোর্ট আর্টিকেল ছিল, ওখানে কিন্তু উনি সুন্দর করে লিখেছিলেন যে এই প্রাইভেট সেক্টরের দিকে না তাকে এই কাজটা করাতে প্রাইভেট সেক্টর আরও নিরুৎসাহিত হবে। সেটাই হয়েছে ওভার the period. তার মানে এই জ্ঞানী গুণীদের কথা কিন্তু আমরা শুনি নাই। আরেকটা পয়েন্ট বলতে চাই, আপনি খেয়াল করে দেখেন এই জিনিসগুলো নিয়ে কিন্তু আমরা চিন্তা করি। So over the period of time what has happen, আমি আমার ক্ষেত্রে যেটা হয়েছে, আমি 2008-9-এ আমি যে টাকা ইনকাম করতাম এবং যে লাইফ স্টাইল ফলো করতাম, আমি দিন দিন গরিব হয়েছি। আমার স্যালারি বেড়েছে কিন্তু আনুষঙ্গিক কস্টের তুলনায় স্যালারি বাড়ে নাই, এক নাম্বার। দুই নাম্বার প্রবলেমটা হয়েছে, গত 16 বছরে হাজার হাজার মানুষ কোটিপতি হয়েছে। এবং সবচেয়ে মজার ব্যাপার, এই যে ইন্টারিম পিরিয়ডের সময় আজকে একটা রিপোর্ট দেখলাম যে গত 2 মাসে না এক মাসে মনে হয় 3000 কোটিপতি বাংলাদেশে বেড়েছে। সো খেয়াল করে দেখেন, that is very alarming. এবং এটা নিয়ে আমরা কথা বলছি না, কারণটা কি কেন আমি জানি না। বাংলাদেশের টক শোগুলোতে কিন্তু এটা নিয়ে আলোচনা হচ্ছে না। যদিও লিড একাডেমির ব্যানারে আমি একটা শো নিয়ে এসেছি, এটা আমার চিন্তা প্রসূত এবং আমি লিড একাডেমির যে কর্ণধার তার সাথে আলোচনা করে গবেষণা করে এই প্রোডাক্টটা আমরা নিয়েছি, সেটা হচ্ছে কর্পোরেট উইজডম, যেখানে আমরা কর্পোরেট সেক্টরের বর্ণাঢ্য ক্যারিয়ার যারা করেছেন, নিজের যোগ্যতায় সেলফ মেড, কোয়ালিটি দিয়ে ভালো করেছে, পড়ালেখা দিয়ে ভালো করেছে, তাদেরকে আমরা নিয়ে আসতে চাচ্ছি এবং তারা তরুণদেরকে মোটিভেট করবে যাতে তরুণরা ওরকম একটা ক্যারিয়ার প্ল্যান করতে পারে। কিন্তু বাংলাদেশের কিন্তু টিভিতে আপনি দেখেন এই ধরনের টক শো কোনো কিছু হচ্ছে না, আনফর্চুনেটলি। টক শো হচ্ছে কোথায়, ঘুরে ফিরে সেই একই জিনিস, উপদেষ্টা কে হয়েছে, ইলিশ মাছ দিল কি দিল না, জাতিসংঘে কি হলো, এইখানে একটা ছেলে ইন্ট্রোডিউট মানে হঠাৎ করে ঢুকে পড়লো, এগুলা নিয়ে প্রচুর আলোচনা চলছে। এই আলোচনাগুলোতে আসলে সবচাইতে ক্ষতি হচ্ছে কাদের? উপকার অনেকেরই হচ্ছে, কারণ ভিউ ব্যবসা বাড়ছে, অনেকে ইউটিউবিং এবং এই জায়গায় প্রচুর টাকা ইনকাম করছে, তাদের জন্য সমস্যা নেই। কিন্তু সবচেয়ে ক্ষতি হচ্ছে কার? আওয়ার গ্র্যাজুয়েটস, আওয়ার এমপ্লয়িজ, যারা বিভিন্ন কোম্পানিতে চাকরি করছে ফার্স্ট লেয়ার সেকেন্ড লেয়ারে, they are wasting their valuable time. যার ফলে কি হচ্ছে, তারা কিন্তু নিজেকে ডেভেলপ করতে পারছে না। এই জন্য কিছুদিন পরে তারা রিগ্রেট করছে। তো এই টাইম আমরা কিনে নিচ্ছি, আমরা এই টাইমটা নষ্ট করছি বাংলাদেশি ইউথদেরকে। সো আমি এই ইউটিউব চ্যানেলের নাম দিয়েছি বাংলাদেশ রাইজিং। এটা একটা চিন্তা করে নামটা দিয়েছি, সেটা হচ্ছে যে আমার এই চ্যানেলের মাধ্যমে বাংলাদেশের ইউথদেরকে তারা নিজেদেরকে কীভাবে ডেভেলপ করতে পারে, ডেভেলপ করে নিজেকে কিভাবে সৎভাবে তার স্কিলটাকে ট্রেড করে ভালো টাকা ইনকাম করতে পারে, এটাই আমার মূল লক্ষ্য। এই জন্য নাম দিয়েছি বাংলাদেশ রাইজিং, because বাংলাদেশকে যদি আমরা একটা ভালো দেশ করতে চাই, সেক্ষেত্রে কিন্তু আসলে আমার এই যে এডুকেটেড মিডল ক্লাস, শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণী, এদেরকে ভালো থাকার ব্যবস্থা করে দিতে হবে। আমরা দিতে পারছি না।
Because Bangladesh পৃথিবীর ইতিহাসে সবচাইতে খারাপ দেশ, যেখানে আয় ব্যয়ের তারতম্যের ক্ষেত্রে আমরা কিছুদিন আগে পর্যন্ত পাকিস্তানকে শত্রু দেশ দেখিয়ে দেখাইতাম যে ওদের থেকে আমরা মাথা পিছু আয় বেড়েছে, বাট এটা দিয়ে কোনো লাভ নাই। বাংলাদেশের quality of life is so poor, I think poorest. Channel 9-এ আমার একটা সাক্ষাৎকার গিয়েছিল, সেখানে আমি ওই সাক্ষাৎকারের মধ্যে বলেছিলাম যে পারচেজিং পাওয়ারের দিক থেকে বাংলাদেশ পৃথিবীর মধ্যে অন্যতম খারাপ একটা দেশ, চাকরি করার জন্য খারাপ দেশ। তো চ্যানেল 9 যেটা করেছে ওইটাই টাইটেল দিয়েছে। আমি ভয়ে ছিলাম, গত সরকার আমরা তো অনেকেই ভয়ে ছিল, সো আমিও ভয়ে ছিলাম যে এটার জন্য যদি আমাকে কোশ্চেন করতে হয়। বাট এনিওয়ে, ওই বিষয়ে আমি যেতে চাই না। আমি যে ইউথদেরকে ডেভেলপ করার কাজে বা ব্রত নিয়ে এগিয়ে মানে কাজ করে যাচ্ছি, সেটাই চলমান থাকবে। এই কারণে কিন্তু আমি ইমোশনাল ইন্টেলিজেন্স নিয়ে কর্পোরেটে এবং গ্র্যাজুয়েটসদের জন্য আরও সামনে এগিয়ে আসছি। আর 2 বছর আগে আমার একটা বই পাবলিশ হয়েছিল, সেটা কিন্তু ছিল পুরোপুরি একটা ইউথ কিভাবে তার ক্যারিয়ারটাকে নেভিগেট করতে পারবে একটা সুন্দরভাবে। এই জন্য আমি I talk about 9 points, 9 steps, যেটা হচ্ছে সিকোয়েন্সিয়াল, একটার পর একটা যদি আমি ফলো করি তাহলে আমি একটা ভালো ক্যারিয়ার দিকে যেতে পারবো। ওটাকে আমি বইটার নাম দিয়েছিলাম কোড অফ সাকসেস। এনিওয়ে, আমার এই চ্যানেলটাতে আমি এই ইউথদের ডেভেলপমেন্ট নিয়ে কথা বলবো। কারণ কি, বাংলাদেশ আবারও বলছি এগিয়ে যেতে গেলে বাংলাদেশ যদি ভালো করতে চায় তাহলে কিন্তু এই মধ্যবিত্ত, শিক্ষিত মধ্যবিত্ত কেমন আছে সেটা ডিটারমাইন করবো, because এরাই মেজরিটি। কিন্তু আজকে ভালো লাইফের কথা, কোয়ালিটি অফ লাইফ চিন্তা করলে এরাই সবচেয়ে খারাপ আছে। সো এদেরকে নিয়ে আমি চিন্তা করছি। সো আশা করি আপনারা আমার সাথে থাকবেন, আমার এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন, আমাকে উৎসাহ দিবেন, সো that আমরা কাজ করতে পারি। আর যারা আমার এই চ্যানেলের ভিডিওটা দেখবেন, কমেন্টে প্লিজ আমাকে জানাবেন যে আসলে আমি যে থিমটা নিয়ে কথা বলছি এখানে কোনো ভুল থাকলে আমাকে বলেন, আমি কারেক্ট করবো ইনশাল্লাহ। তবে অশালীন ভাষা আমরা না ইউজ করি। বাংলাদেশে খুব একটা কষ্ট লাগে, আমরা মুখটা খুব খারাপ করে ফেলি, আরেকজনকে গালি দিতে চাই তো আমি নিজেকে খারাপ করছি। If you love yourself then you can not use the slang word, sorry. বাংলাদেশে প্রচুর শিক্ষিত শ্রেণী আমি দেখলাম যে গত কয়েক মাসে প্রচুর গালি দিচ্ছে, প্রচুর গালি দিচ্ছে। তাদের মনের কষ্ট ছিল, 16 বছরে তারা বলতে পারেনি কথা, ভয় পেয়েছে, আমি বুঝতে পারছি। তারা হয়তো তাদের থেকে অযোগ্য লোকদেরকে উপরে উঠতে দেখেছে গত সরকার আমলে। এই গালিগুলোকে এখন ফেসবুকে দিচ্ছেন। প্রচুর প্রফেসর আমার খুব কাছের মানুষ, মানে খুব শ্রদ্ধা করতাম, তারা একটা গালি দিচ্ছে ফেসবুকে, এটা দেখতে কেমন লাগে আসলে? কারণ আমি তার মুখ খারাপ করতে পারি, আমি ভদ্র ভাষায় গালি দিতে পারি যে তারা এই স্বৈরাচার ছিল, তাদের পতন হোক, এই হোক, বাট আমরা শালীন শব্দ ইউজ করি। সো আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলে মনে করছেন যে আমি আমার যৌক্তিক কথা বলছি, অ্যাপ্রিসিয়েট করতে পারেন, আরও কী কী নিয়ে কথা বলতে পারি সেটা নিয়ে আমাকে গাইডলাইন দিবেন। আর আমার কথার যদি কোনো জায়গায় কেউ কষ্ট পান, কষ্ট ক্ষমা করে দেবেন প্লিজ, এবং লিখবেন যে আপনার এটা বলা ঠিক হয়নি, সো আমি কারেক্ট করব। আমরা এই চ্যানেলটা নিয়ে আসলে এগিয়ে যেতে চাই, আপনাদের সাথে নিয়ে এগিয়ে যেতে চাই। সবাইকে অনেক ধন্যবাদ।
চ্যানেলে এই ভিডিওটা দেখার জন্য। সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাথেই থাকবেন ইনশাল্লাহ। আমরা সবাই মিলে একটা উন্নত বাংলাদেশ গড়ার জন্য চলেন আমরা সবাই মিলে এগিয়ে চলি।